সুন্দর একটি ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। লাল দল এবং সোনালী দলের খেলা ছিল। লাল দলের অধিনায়ক নুরহাদ অনেক ভালো খেলছে এবং খায়রুল সাদিকও অনেক ভালো খেলছিল, কিন্তু সাদিককে পিছনে নেওয়ার কারণে তাদের মধ্যে একটু এলোমেলো হয়ে গেছে। সোনালী দলেও মোটামুটি প্রথম অবস্থা খারাপ ছিল, লাস্টের দিকে তারা অনেক সুন্দরভাবে খেলে পয়েন্টটা নিয়ে তারা উইনার হয়েছে। তো আমরা ফার্স্ট টাইমে আরও একটি দল আছে, তৃতীয় দল, যেটা প্রথম রাউন্ডে থেকে তারা একটা দুইটা দল ফাইনাল যাবে এবং তৃতীয় দলকে আমরা প্রথমে পুরস্কার দিব। তৃতীয় দলের অধিনায়ক ফরহাদ, আমরা ফরহাদকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সামনে দিয়ে আসে। তো একটু সবাই আমরা করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাবো। এটাই না?
হ্যাঁ,
তো সামনে তো তৃতীয় দলের অধিনায়ক ফরহাদকে কাপ তুলে দিচ্ছে তার এলাকার বড় ভাইরা।
এমনি তো পারু তো লাগে না।
আমরা সবাই তাকে করজোড়ে তালি দিয়ে অভিনন্দন। ধন্যবাদ ফরহাদকে। এখন আমরা
মাঝখানে দাঁড়াও।
খেলার ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিব। যেহেতু তরুণ উদীয়মান খেলোয়াড় হিসাবে আমরা বিবেচনা করে আরিফুলকে আমরা ম্যান অফ the match ঘোষণা করেছি। আরিফ, সারপেন আরিফ, সারপেন আরিফ। তো আরিফকে ধন্যবাদ সবাই করতালি দেয়।
এখন ছবি
সুন্দর মানে সার্ভ করে টোটাল 11টি পয়েন্ট উনি সার্ভ করে নিয়ে নিয়েছে, যার কারণে আমরা বা তার অধিনায়কও তাকে সাপোর্ট দিয়েছে।
ধরলাম না।
তো সবার বিবেচনায় আমরা আরিফুলকে ম্যান অফ the match তুলে দেব।
রাজীবের কাছে ছবি তুলবো নি।
ম্যান অফ the ম্যাচের জন্য মাঝখান যাও তাই বলি। হ্যাঁ, সবাই করতালি দিচ্ছেন। ধন্যবাদ সোনালী দলের সেরা খেলোয়াড় আরিফুলকে তার এই সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। এখন আমরা লাল দলের অধিনায়ককে অভিনন্দন জানাবো, তিনি একাই দলকে জেতানোর চেষ্টা করেছেন। তো লাল দলের অধিনায়ক এবং তার খেলোয়াড় সকলকেই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তার রানার আপ নেওয়ার জন্য সবাই আসো, সবাই হ্যাঁ, এটা যাও, দুজন দুজন যাও। আমরা একসাথে হয়েছে, সুন্দর সুন্দর, একটু সুন্দর করে ছবি নিও সবাই। ধন্যবাদ লাল দলের অধিনায়ক নুহাদ এবং তার সকল
কত ভালো রে, যেটাই ভালো, এটা সেরা, এটা সেরা।
এই খেলা উপহার দিয়ে দেখেন, এখন যার অপেক্ষায় ছিলাম আমরা চ্যাম্পিয়ন ট্রফির জন্য, তো সেই চ্যাম্পিয়ন দলের অধিনায়ক সহ সকল খেলোয়াড়কে মঞ্চের দিকে আসার জন্য অনুরোধ করছি তাদের চ্যাম্পিয়ন পুরস্কার নেওয়ার জন্য, এবং সবাই তাকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। সবাই থেকে যাও, তোমরা এদিক থেকে যাও, কয়েকজন
তার তার সর, তার সর, তার সর, আর তাই দাও।
লম্বা হয়ে যাও, গোল হয়ে দাঁড়াও। হ্যাঁ, আরে নিতে হয় একটু তাই।
আর এখানে তুলি আর ভালো খেলে তো হয়েছে। আর কত।